আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পর প্রোগ্রামিং এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট রিলেটেড আরও একটা টপিক নিয়ে আমরা আজকে ডিসকাস করব। আজকের টপিকটা ইউজুয়ালি একটু ডিফারেন্ট ক্যাটাগরির। আজকে আমি ডিসকাস করব কিভাবে আপনি ফেসবুক, গুগল সহ পৃথিবীর যে বড় বড় কম্পিউটার এবং সফটওয়্যার কোম্পানি আছে সেগুলোর জন্য প্রিপারেশন নেবেন বা সেগুলোতে চাকরি করার জন্য আপনার কোডিং স্কিল কীরকম থাকা লাগবে সেই বিষয়ক একটা ডিসকাশন হবে। আজকের ডিসকাশনে আমি শেয়ার করব আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, কোন কোন রিলেটেড প্রবলেম সলভ করতে হবে, কোথায় থেকে প্রবলেম সলভ করতে হবে, ডেটা স্ট্রাকচারস এবং অ্যালগোরিদম কতটুকু পড়তে হবে এবং এইগুলো পড়ার জন্য কী কী লার্নিং ম্যাটেরিয়ালস এবং রিসোর্স আপনি ফলো করবেন। সাথে আরও কিছু ইউটিউব চ্যানেল, বুকস এবং ব্লগ সাইট আপনাদেরকে আমি শেয়ার করব, যেগুলো ইউজ করে আপনারা আপনাদের প্রিপারেশন, সেটা ফেসবুক, গুগল বা অ্যামাজন যে কোনো কোম্পানির জন্য হোক, লোকাল বা রিমোট যে কোনো কোম্পানি, মানে ভালো কোম্পানি যেগুলি আছে সেগুলোর জন্য যদি আপনার প্রিপারেশন নিতে চান, এই স্পেসিফিক গাইডলাইনটা আজকে আপনাদের অনেক হেল্প করবে। তো অনেকগুলো প্রশ্নের মধ্যে একটা কমন প্রশ্ন হলো, ভাইয়া গুগল ফেসবুকে চাকরি করতে কি কি লাগে, তারপর কি কি পড়বেন, কিভাবে পড়বেন, এই রিলেটেড প্রশ্নটাই কিন্তু আমি পেয়ে থাকি। প্রবলেম যে সলভ করবেন সেই প্রবলেমটা দেখতে কীরকম, সেই প্রবলেমের চেহারাটা কীরকম, সেই প্রবলেমের চেহারা যেমন লিট কোডের একটা প্রশ্ন আমি এখানে দিয়েছি, এই প্রশ্নে একটা ডেসক্রিপশন থাকে, একটা বর্ণনা দেয়া থাকে, মানে এটাকে চিন্তা করতে পারেন আপনারা সৃজনশীল প্রশ্ন যেমন আমরা বাংলায় দেখি ওইরকম কিছুটা হইতে পারে। তো একটা প্রশ্নের বর্ণনা দেয়া থাকবে, বুঝাবে যে প্রশ্নটা কি, সমস্যাটা কি, আপনি সমাধানের একটা হিন্টস পাবেন ইনপুট এবং আউটপুটে। তো এখানে বলে দেওয়া আছে যে একটা কার্ডস, গ্রুপ অফ কার্ডস আছে, একজন মানুষ সে এটাকে রিঅ্যারেঞ্জ করতে যায়, প্রত্যেকটা গ্রুপে রিঅ্যারেঞ্জ করতে চায়, তা গ্রুপ সাইজ মেনশন করা আছে, মানে গ্রুপ সাইজ মেনশন করে দেওয়ার পর পরের লাইনে বলছে given an integer array hand where hand of I is value of return of the ith card, মানে এগুলো অনেক বর্ণনা দেওয়া আছে। সো নর্মালি যেটা হয়, এই প্রশ্নটা ইটসেলফ একটা কনফিউজিং ডিসক্রিপশন নিয়ে আসবে আপনার কাছে। আপনার যদি ডেটা স্ট্রাকচারস, অ্যালগোরিদম এবং ইংলিশে ভালো দক্ষতা না থাকে, প্রবলেম বোঝার ক্ষমতা না থাকে, ইউজুয়ালি এই প্রশ্নগুলো সলভ করাটা একটু ডিফিকাল্ট হয়। তবে সুবিধার ব্যাপার হচ্ছে, তাহলে কি মানুষ সলভ করে না? ডেফিনেটলি সলভ করে। আপনি যত বেশি এরকম প্রবলেম পড়বেন, যত বেশি এরকম প্রবলেম নিয়ে আপনি প্র্যাকটিস করবেন, তত বেশি ইমপ্রুভ করবেন। আপনি কীভাবে প্র্যাকটিস করবেন, কী কী প্র্যাকটিস করবেন, সেগুলো পরের ধাপে আমি বলে দিব। সো প্রশ্ন যখন দেখবেন আপনি, তার নিচে দেয়া থাকবে ইনপুট এবং আউটপুট। তো ইনপুট এবং আউটপুটে দেখবেন আপনি যে এখানে ইনপুট এবং আউটপুটে একটা প্যাটার্ন আছে। ম্যাক্সিমাম অফ the time আপনি যে প্রশ্নটা পড়লেন, পড়ে হয়তো 10% বুঝলেন, আপনি আরও 20 to 30% আপনার ইনক্রিজ হবে আন্ডারস্ট্যান্ডিং ওই ইনপুট এবং আউটপুটের প্যাটার্নগুলো দেখে। এখানে দুইটা এক্সাম্পল দেওয়া আছে যে আপনার কোডে যদি আমি ইনপুট এইটা দেই তাহলে আউটপুট এটা হওয়া লাগবে। সো কোডে যদি আমি এক্সাম্পল 2 এটা দিই, আউটপুট এইটা আসা লাগবে। সো ইউজুয়ালি এইটা হচ্ছে প্রবলেম। আপনাকে একটা প্রবলেম দিবে, সেই প্রবলেম সলিউশন আপনাকে বের করতে হবে এই পুরো সেট অফ ইনফরমেশন থেকে।
তো ইউজুয়ালি যেটা হয়, এরকম একটা প্রবলেম দেওয়ার পর আপনাকে বলে আপনি বুঝতে পারছেন কিনা, সেই অবস্থায় আপনার যদি কোনো কনফিউশন থাকে ইনপুট আউটপুট এবং এই প্রোগ্রামিংয়ের যে স্কোপ আছে সেটা নিয়ে, সেই রিলেটেড প্রশ্নগুলো আপনি করবেন। কী কী ভ্যালিডেশন অ্যাড করা লাগবে, আপনি কী কী সমস্যার সমাধান আপনার মাথায় আসতেছে, বেসিক অ্যালগোরিদমটা আপনি কীভাবে ডিজাইন করছেন, কী কী ডেটা স্ট্রাকচার ইউজ করবেন, সেই রিলেটেড ডিসকাশনগুলো করে করে এই প্রবলেমটা সলভ করা লাগে। তো এখন আসি আমি পরের পয়েন্টে, যে আপনি সলভ করলেই কি শুধু হবে? আপনি ধরেন একটা প্রশ্ন বাসা থেকে সলভ করে গেছেন, এটা কমন পড়ছে, আপনি তাদের সামনে এটা সলভ করে দিচ্ছেন। ম্যাক্সিমাম অফ the time মানুষজনের ক্ষেত্রে এটা কাজ করবে না। তার এখানে একটা ডিটেল প্রসেস আপনার ফলো করতে হবে। মানে আমার পয়েন্ট হলো যে শুধু সলভ করলেই হয় না। আমি যেসব ইন্টারভিউগুলোতে অ্যাটেন্ড করেছি ইউজুয়ালি, সেগুলোতে আপনার শুধু সলভ করলে ব্যাপারটা হয়তো অনেকেই মেনে নেবে, বাট ভালো কোম্পানি যেগুলো আছে they want to C যে আপনার এই প্রবলেমটা সলভ করতে কতটুকু টাইম নিয়েছে প্রবলেমটা, মানে বাট আপনি কতটুকু টাইম লাগাইছেন সেটা তো একটা ফ্যাক্টর আছেই, বাট প্রবলেমটা রান হইতে কীরকম টাইম নিবে, সেখানে টাইম কমপ্লেক্সিটি কীরকম, সেখানে টাইম কমপ্লেক্সিটি এন স্কোয়ার নাকি লগ এন নাকি এন, এটা লিনিয়ার নাকি হচ্ছে যে এটা এন স্কোয়ার সলিউশন নাকি এন কিউব সলিউশন, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। ধরেন নর্মালি যেটা হয়, আপনি একটা প্রবলেমের এন স্কোয়ার সলিউশন বের করছেন, তারপর আপনি সেটাকে অপটিমাইজ করবেন, but first at the very first time আপনি হয়তো অপটিমাইজ সলিউশনের দিকে যাবেন না। তার মানে আপনি যেই লেভেলে ফার্স্ট বেসিক সলিউশনটা দিবেন সেটা থেকে ইমপ্রুভমেন্ট কী কী করা যাবে সে রিলেটেড প্রশ্ন কিন্তু তারা করবে। সো আপনার ইন্টারভিউটা আপনার ডিফিকাল্ট হয়ে যাবে যদি আপনি প্রথমেই অপটিমাইজড অ্যান্সারটা দিয়ে ফেলেন। তার ফার্দার লেয়ার অপটিমাইজেশন যদি আপনি উত্তর না দিতে পারেন, হয়তোবা সেখানে কিছু ঝামেলা সৃষ্টি হইতে পারে। এটা হচ্ছে আপনার টাইম টেকেন টু সলভ, মানে টাইম কমপ্লেক্সিটি রিলেটেড ইস্যু। তারপরে কোডটা এক্সপ্লেইন করতে হবে। যেমন এই আগের যে প্রবলেমটা দেখলাম, এই প্রবলেমটা কেন আপনার এই অ্যাপ্রোচেই সলভেবল, কেন আপনি এই অ্যালগোরিদমটাই ফলো করছেন, কেন আপনি এই ডেটা স্ট্রাকচারগুলো ইউজ করছেন এবং অন্য ডেটা স্ট্রাকচারগুলো ইউজ করলে সেগুলোর কী কী প্রবলেম ছিল, আরও সম্ভাব্য যেই সব উপায় ছিল সেগুলো থেকে আপনার সলিউশন কেন বেটার, এটা আপনাকে এক্সপ্লেন করতে হবে। তারপর টাইম কমপ্লেক্সিটির ব্যাপারটা আমি অলরেডি বলে ফেলেছি, মানে আপনি নিজে কোড করতে কতক্ষণ সময় নিচ্ছেন অ্যালগোরিদম ডিজাইন করে, সেটা একটা ফ্যাক্টর। আর একটা ফ্যাক্টর হচ্ছে টাইম কমপ্লেক্সিটি কীরকম। আর 4 নম্বর একটা ফ্যাক্টর হচ্ছে এটার স্পেস কমপ্লেক্সিটি কীরকম, মানে আপনার প্রোগ্রামটা যখন রান হবে এটা কম্পিউটার থেকে, কম্পিউটারের মেমোরি থেকে কীরকম মেমোরি এটা নিয়ে নিবে, এই রিলেটেড অ্যানালিসিসও আপনাদের শিখতে হয়। তো এই চারটা ক্যাটাগরিতে আপনার এক্সপার্টিস গ্রো করতে আপনাকে স্পেসিফিক কিছু সেট অফ প্র্যাকটিস করতে হবে। এক নম্বর প্র্যাকটিস হচ্ছে টাইম কমপ্লেক্সিটি কী জিনিস এটা লার্ন করতে হবে। যে কোনো স্বাভাবিক একদম ছোট ছোট প্রোগ্রামের বা মিডিয়াম লেভেলের প্রবলেমের টাইম কমপ্লেক্সিটি অ্যানালিসিস করা শিখতে হবে। ইউটিউবে লিখে যদি আপনি search then what is time complexity in a programming, what is time complexity in this code, এটাতে আপনার অনেক হাজার হাজার এক্সপ্লেনেশন ভিডিও আপনি পেয়ে যাবেন। সেগুলো দেখেন, চ্যাট জিপিটি ইউজ করেন, টাইম অ্যান্ড স্পেস কমপ্লেক্সিটি নিয়ে আপনার ভালো আইডিয়া হয়ে যাবে। তো এর পরের পার্টে আমরা দেখব যে আসলে কতগুলো প্রবলেম আপনি এরকম সলভ করবেন। প্রবলেমের তো অভাব নেই, 2000, 3000, 4000, 5000, লিট কোডে মনে হয় এখন 2000-এর বেশি প্রবলেম আছে। অন্যান্য সাইটগুলোতে গেলেও দেখবেন এরকম হাজার হাজার প্রবলেম আছে। তো আপনি কীভাবে প্রবলেমগুলো আপনি সলভ করবেন, কতগুলো প্রবলেম সলভ করবেন। দেখেন এখানে এক একজনের এক এক স্ট্র্যাটেজি হয়ে থাকে। যেমন আমার ক্ষেত্রে কিন্তু স্ট্র্যাটেজি হলো খুবই অল্প সেট অফ হাই ফ্রিকোয়েন্সি যেসব আমি রিপিটেটিভ পাই মানে ইন্টারভিউ বোর্ডে, সেই সব প্রশ্ন আমি শুধু সলভ করার ট্রাই করি। এর মধ্যে এক নম্বর হচ্ছে sliding window techniques, two pointer techniques, fast and slow pointer techniques, তারপর হচ্ছে বাইনারি সার্চিং। এই জিনিসগুলো বাইনারি সার্চিং, এই রিলেটেড প্রবলেমগুলোর মধ্যে আমি থাকি। মানে আমার গোল থাকে, আমি জানি আমাকে ইন্টারভিউ বোর্ডে 1 ঘন্টার বেশি তারা জাজ করার টাইম পাবে না, সো 1 ঘন্টার মধ্যে দুইটা প্রবলেম ইউজুয়ালি সলভ করতে দেওয়া হয়, বা অনেক ক্ষেত্রে 45 মিনিটসে একটা প্রবলেম সলভ করতে দেওয়া হয়। তো 1 ঘন্টায় আমাকে যদি কেউ জাজ করে বা 1 থেকে 1.5 ঘন্টায় জাজ করে, তার ক্ষেত্রে আসলে খুব ডিফিকাল্ট প্রশ্ন নিয়ে ডিসকাস করা তেমন কোনো চান্স নেই। সে দেখতে চায় আমি একটা মিডিয়াম, ইজি টু মিডিয়াম লেভেলের প্রবলেম কত এফিসিয়েন্টলি, কত ফাস্টে সলভ করতে পারি, এবং খুব ডিফিকাল্টির দিকেও যায় না, আবার খুব মিডিয়াম মানে ইজির দিকেও না থেকে মিডিয়াম টু মিডিয়াম আপনি ম্যাক্সিমাম করবেন, কিছু হার্ড করবেন, কিছু ইজি রিলেটেড প্রবলেম সলভ করবেন। সো কতগুলো প্রবলেম সলভ করবেন, কি কি প্রবলেম সলভ করবেন, আপনার কতটুকু টাইম আছে এটার উপর সেটা ডিপেন্ড করে। আপনার ইউজুয়ালি যদি 1.5 থেকে 2 মাস 3 মাস টাইম থাকে, আপনি 50-60টার বেশি প্রবলেম ইউজুয়ালি সলভ করতে পারবেন না। সেটা ডিপেন্ড করে আপনার এখনকার কি অবস্থা কোডিং এবং প্রোগ্রামিং নলেজে সেটার উপর। আপনার কাছে যদি আরও বেশি টাইম থাকে, আপনি যদি ইউনিভার্সিটির স্টুডেন্ট হন এবং আপনার কাছে 1.5-2 বছরের মতো টাইম থাকে, ডেফিনেটলি আপনার 250-300 প্রবলেম টার্গেট করা উচিত। আপনি যদি ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হন, আপনার আসলে কম্পিটিটিভ প্রবলেম সলভিংয়ে মনোযোগ দেওয়া উচিত এবং তারপরে এটাও দেখা উচিত লিট কোড বা অন্যান্য যে বা আপনার কোডিং প্ল্যাটফর্মগুলো আছে যেগুলোতে দেখা যায় যে ফেসবুক গুগলে কী কী প্রবলেম আসছে, সেই রিলেটেড প্রবলেমগুলো আপনার সাথে কনসিডারেশন পয়েন্টে নেওয়া উচিত। সেটা করলে যেটা হবে, আপনি কোনো একটা আইসিপিসি খেললেন, সেই আইসিপিসিতে কোনো একটা র্যাঙ্কিংয়ে আসছেন, হয়তোবা সেটার সাথে সাথে আপনার প্রিপারেশনটাও হয়ে গেল। তার মানে এটা একটা কাজে আপনি দুইটা প্রবলেম সলভ করলেন। সো ইউজুয়ালি কতগুলো প্রবলেম সলভ করবেন এটার কোনো ফিক্স নাম্বার নেই। যদি 7 দিন থাকে আপনি 7টা প্রবলেমই সলভ করতে পারবেন। আপনার কাছে যদি 10 দিন থাকে 10টা, আপনার কাছে 1 মাস থাকলে আপনি হয়তো 20, 25, 30টা, এইরকম আপনার একটা রেঞ্জ ভেরি করবে। আরেকটা প্রশ্ন হচ্ছে আমি কোথায় থেকে প্রবলেমগুলো সলভ করব। সো এটা ফ্রি এবং ইজিয়েস্ট ওয়ে হচ্ছে আপনি ইউটিউবে অনেক কিউরেটেড লিস্ট পাবেন, মানে সাজায় সাজায় আপনাকে দিচ্ছে, আপনি ওইগুলো ফলো করে প্রবলেমগুলো সলভ করা শুরু করবেন। সেকেন্ড আরেকটা পয়েন্ট আছে যে লিট কোডের কিছু আপনার লিস্ট আউট করা আছে, এরকম কিউরেটেড লিস্ট বানায় দেওয়া আছে, সেটা আপনি ফলো করতে পারেন। neetcode neet.io একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে সেই লোক আপনাকে একটা পুরো রোড ম্যাপ সাজায় দিছে, সেই রোড ম্যাপটা আপনি ফলো করতে পারেন। সো neetcode.io-তে গেলাম আমি, neetcode.io-তে গেলে দেখেন আপনি এখানে আপনাকে পুরো সাজায় দিছে অ্যারেজ এবং হ্যাশ স্ট্রিংস এবং এগুলো নিয়ে, অ্যারেজ এবং স্ট্রিংস নিয়ে আপনি কী কী প্রবলেম সলভ করবেন, সরি অ্যারেজ এবং হ্যাশিং নিয়ে। ডান পাশে দেখেন আপনার একটা জায়গায় সলভ করলে এগুলো লিট কোড, মানে ওই লিট কোড একটা হচ্ছে coding problem solving related website, সেখানে কি কি প্রবলেম আপনাকে সলভ করবেন সেগুলো অলরেডি বলে দিছে এবং সেগুলো কিন্তু এই লোকের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে সে সেগুলো ব্যাখ্যাও করে। সো আপনার যদি বেসিক প্রবলেম সলভিং স্কিলস থেকে থাকে, ডেটা স্ট্রাকচারস এবং অ্যালগোরিদম নিয়ে অলরেডি আপনার আইডিয়া থেকে থাকে, try to use this website. আবার যাদের একবারেই যারা নতুন তারা কিন্তু ওয়েবসাইটে আসলে তেমন কিছু বুঝবেন না, এটা একটা প্রবলেম। সো দেখেন আমি বললাম যে টু পয়েন্টের টেকনিক্স, এটা খুবই মানে commonly asked interview questions both for front end and back end, আপনারা এটা কনসিডার করতে পারেন।
তারপরে স্ট্যাক রিলেটেড প্রবলেম সলভ করতে পারেন। এটা কিন্তু ডিফিকাল্টি ওয়াইজ উপরের দিকেরগুলো ইউজুয়ালি একটু বেশি মানে আপনার করতে ইজি লাগবে, নিচের দিকে আস্তে আস্তে কিন্তু একটু ডিফিকাল্টি বা প্যাটার্নস অফ অ্যালগোরিদম ডিফারেন্ট হবে। এবং এখানে প্যাটার্নগুলো বুঝতে গেলে সুন্দর মতো করে বলে দেওয়া আছে যে আপনার আসলে কোনটার পর কোনটা আসতে হবে। আপনি নিজের ইচ্ছা মতো যদি যান তাহলে কিন্তু সিকোয়েন্স ব্রেক করলে দেখা যাবে যে আপনি অ্যারেই বুঝেন না, টু পয়েন্টার ডিফিকাল্ট, তারপরে টু পয়েন্টার না বুঝলে বাইনারি সার্চ ডিফিকাল্ট, তারপর স্লাইডিং উইন্ডো ডিফিকাল্ট লাগবে। আপনি লিঙ্ক লিস্ট মানে কি, লিঙ্ক লিস্ট আর লিঙ্ক লিস্ট ব্যাপারটা না বুঝলে আপনার ট্রিজ একটু ডিফিকাল্ট হবে, ট্রিজ, কারণ লিঙ্ক লিস্টে যে আপনার টেকনিক্সগুলো আছে সেগুলো ট্রিজের সাথে রিলেটেড। এবং ট্রিজের পর দেখবেন ব্যাক ট্র্যাকিং, ব্যাক ট্র্যাকিংয়ে ক্লিক করবেন, ডান দিকে প্রবলেম সলভগুলো পেয়ে যাবেন। প্রবলেম সলভ বলতে প্রশ্ন পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করলে আপনি লিট কোডের সেই আপনার প্রবলেমগুলা ডিটেল প্রবলেম চলে আসবে। সো এই দেখেন এখানে একটা এক্সটার্নাল লিঙ্ক বাটন ক্লিক করা আছে, এক্সটার্নালে ক্লিক করলে সেখানে আপনি চলে যাবেন। আমি পার্সোনালি কিছুটা ইনভেস্ট করেছিলাম অ্যালগো এক্সপার্টে, দুইবারের মতো সময় অ্যালগো এক্সপার্টে আমি ইনভেস্ট করেছিলাম। অ্যালগো এক্সপার্টের সুবিধা অসুবিধা নিয়ে আমি ডিটেল আরেকটা ভিডিও করব, তবে কারো কাছে টাকা থাকলে সেই অ্যালগো এক্সপার্টটাও ফলো করতে পারেন। অ্যালগো এক্সপার্টের আপনি এইরকম array related problem, key value pair related problem, hashing related problem, এগুলো আলাদা আলাদাভাবে সর্ট করে দেওয়া আছে এবং দে নোজ যে ফ্রিকোয়েন্টলি এখন কোম্পানিতে কোন প্রশ্নগুলো আসতেছে, এইগুলো তারা নর্মালি অ্যাড করে থাকে। সো আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো টেক you forward. এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে টেক you forward. এটা আমার অনেক ফেভারিট একটা চ্যানেল। এই ভাই যেইভাবে এক্সপ্লেন করে এবং যেই ডেপথ থেকে একটা প্রবলেম সলভ মানে প্রবলেম সলিউশন এক্সপ্লেন করে, এটা মাইন্ড ব্লোয়িং। এটা হচ্ছে কোনো পেইড কোর্স আপনাকে দিতে পারবে না। সো আপনি যদি একটু ইংলিশ প্রফিসিয়েন্সি আপনার থেকে থাকে, আপনি যদি ইংলিশ বুঝেন, ডেফিনেটলি আপনার এই একটা ইউটিউব চ্যানেল আমি আপনাকে বলবো, যদি আপনি একটাই ফলো করতে চান, Tech You Forward is the only YouTube channel you should follow to prepare for FAANG type or any type of company. They ask usually data structures, algorithm and everything. So that's my only YouTube channel suggestion. এখন প্রবলেম সলভ তো গেল, আপনি এখন এই প্রবলেম সলভগুলো করতে পারবেন কিভাবে? প্রথমে তো আপনি প্রশ্নগুলো দেখলেই ভয় পাবেন, মানে প্রশ্ন দেখলেই আপনার ডিফিকাল্ট লাগবে যে এই প্রশ্নগুলোকে আমি সলভ করতে পারবো, এই প্রশ্নগুলোকে আসলে আমার দ্বারা হবে। এই একটা ধাক্কা, ইনিশিয়াল ধাক্কা আপনাকে পার করতে হবে। বারবার ওই প্রশ্নটার যে ইজি এক্সপ্লেনেশন আছে ইউটিউবে, সেই ইউটিউবের এক্সপ্লেনার ভিডিওগুলো আপনি দেখেন, আপনি নিজে কোড করেন, অথবা নিজে খুব বেশি স্টাক হয়ে গেলে 1 2 3 দিন না পারলে আপনার একটা সলিউশন দেখেন, বা একদিন ম্যাক্স 7-8 ঘন্টা যদি না পারেন আপনি একটা সলিউশন দেখেন, আস্তে আস্তে আপনার মাসেল মেমোরি গেইন করবে, আস্তে আস্তে আপনার রিজনিং পাওয়ারটা একটু ইমপ্রুভ হবে, এবং এই রিজনিং পাওয়ার ইমপ্রুভ হলে কিন্তু আপনি নিজে থেকে প্রবলেমগুলো সলভ করতে পারবেন। এখন আসি আমি কী কী ডেটা স্ট্রাকচার শিখবো। নর্মালি যেটা হয় যে আপনাকে অ্যারে শিখতে হবে, তারপর হচ্ছে যে আপনাকে হ্যাশ ম্যাপ শিখতে হবে, মানে কি ভ্যালু পেয়ার এটা শিখতে হবে, তারপর আপনি বাইনারি সার্চ শিখেন, লিঙ্ক লিস্ট শিখেন, স্ট্যাক এবং কিউ শিখেন। এইগুলো শিখলে আপনি অনেক প্রবলেম সলভ করতে পারবেন। এখন আসি অ্যালগোরিদমের কী কী, যেগুলো বললাম অ্যালগোরিদমের মধ্যে হতে পারে আপনি trees, BFS, DFS related problem, আপনি অ্যালগোরিদমগুলো সলভ করতে পারেন। এবং স্পেসিফিকলি ইন্টারভিউ স্পেসিফিক কিছু কিছু এক্সট্রা অ্যালগোরিদম আছে, যেমন স্লো ফাস্ট পয়েন্টার, এই টেকনিক্সগুলো আছে, স্লাইডিং উইন্ডো টেকনিক্সগুলো আছে, তারপর ব্যাক ট্র্যাকিং আছে, সে রিলেটেড আপনি অ্যালগোরিদমসগুলো আস্তে আস্তে বোঝার ট্রাই করেন।
এইগুলো শিখলে কিন্তু আপনার ইউজুয়ালি একটা মানে ভালো লেভেলের মিডিয়াম, মানে স্টার্টআপ থেকে মিডিয়াম লেভেলের কোডিং ইন্টারভিউ, যে কোনো প্রকারের কোডিং ইন্টারভিউ পার করা পসিবল। সবচাইতে মজার বিষয় বলি যে যারা অ্যাকচুয়ালি ফ্রন্ট এন্ড ডেভেলপার আছেন, ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই স্পেসিফিক কোয়েশ্চেনগুলোর নাম্বারস আরও ছোটো। কারণ ফ্রন্ট এন্ড হিসেবে যারা অ্যাপ্লাই করবেন, আমি ফ্যাং টাইপের কোম্পানির খবর জানি না, বাট ওয়ার্ল্ডের বেস্ট ফ্যাং টাইপের কোম্পানি যারা ফ্রন্ট এন্ড ডেভেলপার হায়ার করে তাদের জন্য কিন্তু এই লিস্টটা আরও ছোট। এবং সেখানে কি ভ্যালু পেয়ার, আপনার হচ্ছে স্লাইডিং উইন্ডো এবং স্লো ফাস্ট পয়েন্টার, এই যে কমন প্যাটার্নগুলো আছে এগুলো সলভ করলে কিন্তু আপনি অনেক ভালো কোম্পানি crack করতে পারবেন। এখানে আমি আরেকটা কথা অ্যাড করবো যে কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করবেন। ইউজুয়ালি বড় কোম্পানির জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যে কোনো একটা হইলেই হয়, তারা এগুলো নিয়ে ক্যাচাল করে না। বাট অ্যাগেইন অনেক কোম্পানির অনেক রেস্ট্রিকশনস থাকলেও থাকতে পারে। এটা এক। দুই নম্বর পয়েন্ট হলো অনেক প্রকারের কোম্পানি আছে যারা এক্স্যাক্ট কোডিং সলিউশন চায়, আবার অনেক প্রকারের কোম্পানি আছে এক্স্যাক্ট কোডিং সলিউশন না হলেও তারা শুধু একটা সুডো কোড টাইপের কোড হইলেই চলে, মানে রিয়েল টাইম আইডিতে আপনার সিনট্যাকটিক্যাল এরর, এখান থেকে আপনি বেঁচে যাবেন আর কি, কোড মুখস্থ থাকা লাগবে না। নাও এই কোডিং রাউন্ডটা পার করার পর আপনাদের সামনে আসবে system design round. System design রাউন্ডে কি কি হবে? সিস্টেম ডিজাইন রাউন্ডে আপনার একটা বড় একটা সফটওয়্যারের প্রবলেম যেটাতে আপনার বানাইতে হবে, যেমন ধরেন উবার বা হচ্ছে যে পাঠাও বা বিকাশ, এই ধরনের বড় প্রবলেম সেটের সলিউশন নিয়ে আপনার ডিসকাস করতে হবে, বা ইউটিউবটা সিস্টেম ডিজাইন কীরকম হবে, এখানে কী কী কম্পোনেন্ট ইউজ করবেন, সার্ভার কীরকম হবে, আপনার হচ্ছে যে ডেটাবেজের ডেটা স্ট্রাকচার্স কীরকম হবে, এগুলো নিয়ে আপনার ডিসকাশন হবে। বা ডেটা স্ট্রাকচার্স অনেক নিচের দিকে, বাট উপরের লেয়ার থেকে চিন্তা করতে গেলে আপনার কী কী কম্পোনেন্ট থাকবে, এইখানে আপনি ডিস্ট্রিবিউটেড কম্পিটিশন কীভাবে করবেন, আলাদা আলাদা টুলগুলো আপনি কীভাবে স্কেল করবেন, আপনার সিঙ্গেল পয়েন্ট অফ ফেলিয়ারগুলো আপনি কীভাবে অ্যাভয়েড করবেন। Single point of failure as in যে কোনো একটা সফটওয়্যার কম্পোনেন্ট যদি বন্ধ হয়ে যায় অন্য সবগুলো যাতে স্টপ না হয়, সেই রিলেটেড প্রবলেমগুলো আপনি কীভাবে সলভ করবেন, এই জিনিসগুলো কিন্তু সিস্টেম ডিজাইন রাউন্ডে আপনাকে জিজ্ঞাসা করা হবে। এবং সেইগুলো প্রিপারেশনের জন্য আপনি কোথায় যাবেন, কি কি করবেন, সেই রিলেটেড আপনার সোর্স আমি মেনশন করবো। বাট ফর now বুঝেন যে আপনাদের যেটা বললাম, এই তো একটা ওয়েবসাইটে আপনি রিকোয়েস্ট করলে কি কি হয়, ফ্রন্ট এন্ড কি, ব্যাক এন্ড কি, ডেটাবেস কি, এগুলো আপনি কীভাবে স্কেল করবেন, এগুলো কিন্তু আপনাদের আগে থেকে জানা থাকা লাগবে। তো এই পর্যায়ে আমি আপনাদের কিছু লার্নিং রিসোর্স মেনশন করতে চাই। একটা হলো লিট কোড, আর একটা হলো অ্যালগো এক্সপার্ট, আর একটা হলো টেক you forward, যেটা আমি অলরেডি বলে দিয়েছি। এই তিনটা জিনিস আপনার কোডিং রিলেটেড প্রবলেম সলভিংয়ের জন্য it's quite good enough. System ডিজাইনের জন্য এডুকেটিভ প্ল্যাটফর্মের আপনার এই Grokking modern system design interview for engineers and managers, এটা ফলো করতে পারেন। এটা একটা জিনিস ফলো করলে আপনার অনেক দূর আগায় থাকবেন, বাট এর বাইরেও আরও কিছু লার্নিং রিসোর্স আছে, সেগুলো যদি আমি মেনশন করতে চাই। সো আবার বলছি যে LeetCode is for problem solving, NeetCode for road map, আর হচ্ছে take you forward for coding. তারপর গৌরব সেন নামে একজন, গৌরব সেনের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে গেলে সিস্টেম ডিজাইন রিলেটেড প্রবলেম আপনার কাভার হয়ে যাবে। NeetCode.io again for coding related road map.
অ্যালেক্স যে আছে তার সিস্টেম ডিজাইন ভলিউম 1 এবং ভলিউম 2, এই বই দুইটা আছে। এই বই দুইটা পড়লে নর্মালি আপনাদের সব কাভার হয়ে যাবে। নাও আসি, আপনার প্রথম স্টেপ হবে লার্ন ফান্ডামেন্টালস অফ কোডিং। যারা একেবারে নতুন তাদের ফান্ডামেন্টালস অফ কোডিংটা শিখতে হবে। এই রিলেটেড ভিডিও আমার অলরেডি ইউটিউব চ্যানেলে একটা দেওয়া আছে, একটা লম্বা কোর্স, ডে লং, সেই কোর্সটা আপনারা দেখে নিতে পারেন। আবার যদি আরও ফার্দার হেল্পের দরকার হয়, I have some paid course also, এগুলো ফলো করতে পারেন। বাট ইউজুয়ালি যারা একেবারেই নতুন তাদের মধ্যে অনেকেরই নিজে নিজেই শিখতে পারবেন, তারা অযথা টাকা খরচ করে লাভ নেই, নিজেই শিখতে থাকেন। এবং যাদের মনে হয় যে আপনার শেখার জন্য মেন্টর দরকার আছে, এই কোর্স কনসিডার করতে পারেন। 2 নাম্বার হচ্ছে যে লজিক বিল্ডিং এবং ডিএসএ অ্যালগো, এই জিনিসগুলো শিখতে হবে। ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম কীভাবে শিখবেন, লজিক কীভাবে বিল্ড করবেন, তো এই রিলেটেড গাইডলাইন আমার অলরেডি ইউটিউব চ্যানেলে অনেক দেওয়া আছে, বাট আরও ভিডিও আসবে সামনে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে prepare using LeetCode and system design videos and books. তার মানে এই জিনিসগুলো সব ইন্টারনেটে ফ্রিতে অ্যাভেলেবল দেওয়া আছে। এখানে আমি কয়েকটা বই মেনশন করবো। একটা হচ্ছে ক্র্যাকিং the coding interview, কোন কোম্পানিতে কী ধরনের কোডিং প্র্যাকটিসেস হয়, কী কী প্রশ্ন জিজ্ঞেস করে, সেই related A to Z discussion এই বইয়ে দেওয়া আছে, আপনি এটা ফলো করতে পারেন। তারপর সিস্টেম ডিজাইনিংয়ের দুইটা বই আছে। ফার্স্ট ওয়ানের মধ্যে আপনি দেখবেন কম্প্রিহেন্সিভ অনেক সিস্টেম ডিজাইন দেওয়া আছে, অ্যান্ড ইভেন ইন ভলিউম 2 মানে পার্ট 2তেও দেওয়া আছে। এবং এই লোকের একটা ইউটিউব চ্যানেল আছে, সে লিঙ্কডিনেও কিন্তু সিস্টেম ডিজাইন নিয়ে কথা বলে, সেই জিনিসগুলো আপনারা ফলো করতে পারেন। তার লিঙ্কডইন ইউটিউবে অনেক ভিডিওস আছে ফ্রি, সেইগুলো আপনারা ফলো করতে পারেন। সিস্টেম ডিজাইন এই বই দুইটা বই দিয়ে ভালো মানে স্টার্টিংয়ে ভালো আপনি করতে পারবেন যে কোনো ইন্টারভিউয়ে। সো এর বাইরেও অনারারি মেনশন হচ্ছে Hussain Nasser, back end system and software ডিজাইনিংয়ের জন্য Hussain Nasser is one of the best man, যে আসলে রিপিটেডলি রেগুলারলি কন্টেন্ট দিয়ে থাকে। লিঙ্কডিনে তাকে ফলো করতে পারেন, হুসাইন নাসের। তার ইউডেমিতে কোর্স আছে ডেটাবেজেস নিয়ে, সেটা ফলো করতে পারেন। এর বাইরে অনারারি মেনশন হচ্ছে প্রোগ্রামিং এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে বাংলাদেশে কিছু ইউটিউব চ্যানেল আছে, টেক চ্যানেল আছে, আপনি সেগুলো ফলো করতে পারেন। তারপর ইন্ডিয়াতে কিছু ইউটিউব টেক চ্যানেল আছে, সেগুলো আপনি ফলো করতে পারেন। ইউজুয়ালি এই রিলেটেড ডিসকাশন সারা পৃথিবীতেই অনেক বেশি হয়, সেগুলো আপনি ফলো করতে পারেন। But keeping that in mind যে প্রোগ্রামিং এই জিনিসগুলো এতদূর পর্যন্ত আসা, system design, core problem solving skill এবং সিস্টেম ডিজাইন বোথ crack করা it's a time taking and huge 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 complex process. এটা যদি আপনি কোথাও পারেন, কেউ যদি আপনাকে end to end service solution দিয়ে থাকে, অন্তত কী কী করা লাগবে, আমি তো একটা হাই লেভেল আইডিয়া দিলাম, বাট কী কী করা লাগবে এগুলো ক্রাফটেড এবং এগুলোর রুটিন ওয়াইজ কোনো মেন্টর যদি আপনি কোথাও পান, টেক মেন্টরশিপ, অনেক ফ্রি মেন্টরশিপ প্রোগ্রামও আছে ইন্টারনেটে, সেগুলো আপনি ফলো করতে পারেন। কোনো একটা কারিকুলামে ঢুকতে পারেন, কোনো একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টে সেগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন। অনেকে আছে নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন না, অনেকে আছে নিজে নিজে প্র্যাকটিস করে নিজেরটা নিজেই বুঝে ডিসকভার করতে পারেন। I am one of the very few people যে আসলে যা দুইটা অ্যাপ্রোচই মানে লাগে, আমার হচ্ছে মেন্টরশিপও লাগে, আমার হচ্ছে নিজে থেকেও শিখতে হয়, তারপর আমার বই, ডকুমেন্টেশন এবং ভিডিও আমি এগুলো থেকে ফলো করি। সো এক একজনের এক এক অ্যাপ্রোচ হয়ে থাকে। So this is it everyone. So আমি নিজেও এই ধরনের কারিকুলাম ফলো করি, আমি নিজে এই ধরনের অ্যাপ্রোচ এবং এই স্টাডি ম্যাটেরিয়ালসগুলোই ফলো করছি to prepare for my next role. এবং আমি আমার যে স্টুডেন্টস এবং কানেক্টেড কমিউনিটি আছে তাদেরকে এই ফ্রেমওয়ার্কস এবং এই বইগুলোই আমি তাদেরকে সাজেস্ট করি। এর বাইরে আরও দুইটা বই আমি মেনশন করতে চাবো। একটা হচ্ছে ডিজাইনিং ডেটা ইন্টেন্সিভ অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে clean coder, not clean code, clean coder.
Not clean code, again clean coder, এই দুইটা বই আপনারা পড়ে নিতে পারেন। আশা করি এই ভিডিওটা সবার জন্য অনেক হেল্পফুল হয়েছে এবং if you want to see more videos like this in my channel, please do like, share and subscribe to my channel. See you in the next one. Until then, Allah Hafiz.